নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। এখানে বাটা মাছ আছে, বাটা মাছ দিয়ে ফুলকপি দিয়ে তরকারি রান্না করা হবে, আর চাল কুমড়ো দিয়ে ডাল রান্না করা হবে। আপনারা পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এখন মাছ কেটে নেব। একটা মাছ কাটা হয়ে গেল, আর একটা মাছ কাটা হয়ে গেল। বাকি সব মাছগুলোই একইভাবে কেটে নেব। মাছ তো দেখতে দেখতে প্রায় কাটা হয়ে গেল, আর দুটো মাছ কাটলেই কাটা হয়ে যাবে। মাছ তো সব কাটা হয়ে গেছে, খুব ভালো করে ধুয়ে নিয়ে রান্না করে চলে যাব। মাছ কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি, উনানও ধরিয়ে নিয়েছি। কড়াই চাপাবো। চাল কুমড়োর ডাল আগে রান্না করে নেব, তার জন্য কড়াইতে ডাল দিয়ে আগে সিদ্ধ করে নেব। সর্ষের তেল, ডাল ধুয়ে নিয়েছি, হালকা করে একটু ভেজে নেব। ডাল একটু হালকা করে ভেজে নিয়েছি, জল দিয়ে দেবো। জল খুব ভালো করে সিদ্ধ করে নেব। ডালের জন্য চাল কুমড়ো কেটে নেব।
চাল কুমড়ো একটু বড় বড় মোটা মোটা সাইজের, এই সাইজের কেটে নেব। ফুলকপি দিয়ে বাটা মাছ দিয়ে তরকারি রান্না করব, তার জন্য ফুলকপি কেটে নেব। এখন তো ফুলকপি ওঠা শুরু হয়ে গেছে, সাইজে ছোট ছোট, তা কেটে নেব। ফুলকপির সঙ্গে আলু দেব, আলু আগে থেকে কেটে নিয়েছি। ডাল খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। কেটে ধুয়ে রাখা চাল কুমড়ো দিয়ে দেব। লবণ স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, জল। খুব ভালোভাবে এবার জাল দিয়ে নেব। চাল কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে সম্বর করে নেব। ডাল সম্বর করব, তার জন্য কড়াইতে সর্ষের তেল দেব। সর্ষের তেল, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন সম্বরে দেব। এবার ডাল ঢেলে দেব। আর একটু জাল দিয়ে নেব। চাল কুমড়ো তো খুব ভালোভাবে গলে গেছে। চাল কুমড়োর ডাল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বাটা মাছ দিয়ে ফুলকপির তরকারি রান্না করব, তা বাটা মাছ ভেজে নেব। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, কড়াইতে সর্ষের তেল, মাছ দিয়ে দেব। মাছ খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। বাকি মাছগুলো একই তেলে ভেজে নেব। ফুলকপির তরকারি রান্না করব, তার জন্য মশলা বেটে নেব। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে, জিরে একসঙ্গে বেটে নেব। জল। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আর একটু তেল দেব। কেটে ধুয়ে রাখা ফুলকপি আলু একসঙ্গে ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো, খুব ভালো করে ভেজে নেব। এই মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। ফুলকপি আলু খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। ফুলকপির তরকারি রান্না করব। এবার তেল দিয়ে ফোড়ন করে নিয়ে মশলা করে নেব। ফোড়নে তেজপাতা, গোটা জিরে, আদা বাটা, ধনে জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, লবণ, আগে থেকে লবণ দেওয়া আছে, কম লবণ দেবো, হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। জল, মশলা কষিয়ে নিয়েছি, তেলও ছাড়া শুরু হয়ে গেছে। ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে দেবো। মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে নেব। মশলার সঙ্গে আলু ফুলকপি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো, জল। এবার খুব ভালো করে জাল দিয়ে নেব। আলু গলে গেছে, ফুলকপিও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার মাছ দিয়ে দেবো, ভেজে রাখা বাটা মাছ। এবার একটু ঢেকে জাল দিয়ে নেব। ঢাকনা তুলে নেব। ফুলকপি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুও গলে গেছে। বাটা মাছ দিয়ে ফুলকপির তরকারি রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। তো বন্ধুরা, দুটো রান্নাই তো দেখলেন, দুটো রান্নাই হয়ে গেছে। এখন দুপুরবেলায় দুপুরবেলায় গরম গরম ভাতে খেতে হবে। খাবার তুলবো। চাল কুমড়োর ডাল, এইভাবে একবার ডাল রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো হবে। আর চাল কুমড়ো খাওয়াতে এমনিই ভালো, এতে গ্যাস কম হয়। ফুলকপির তরকারি। তা পুরো ভিডিওটাই তো দেখলেন, পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি, ধন্যবাদ।